আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে সুনামগঞ্জের জগন্নাথপুরের Raniganj_bridge থেকে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আজকে আপনাদের কাছে অনেক সুন্দর লাগবে আজকের এই প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে ভিডিওটি। সো যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন সুনামগঞ্জের জগন্নাথপুরের ঐতিহ্যবাহী Raniganj_bridge বা রানীগঞ্জ_সেতু। এটা জগন্নাথপুরের মধ্যে বা সুনামগঞ্জ এলাকার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা সেতু। এই সেতুর কারণেই জগন্নাথপুর বা সুনামগঞ্জের যাতায়াত ব্যবস্থা উন্নত হয়েছে। সো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বিশেষ করে যারা সুনামগঞ্জ এলাকার মানুষ আছেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে ভিডিওটি, কারণ এটি আপনাদের এলাকা। আর নিজের এলাকার প্রতি সবসময় মানুষের টান থাকে। আর আপনারা যারা সিলেটের বা সিলেটের বাইরে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখতেছেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। সো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি একটু লম্বা হবে। আমি এই সেতুর চতুর্দিকটার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব এবং চেষ্টা করব আপনাদেরকে এই সুন্দর ভিউটা যাতে আপনারা উপভোগ করতে পারেন। যদিও ব্রিজটা কয়েক বছর আগে তৈরি করা হয়েছে, বর্তমানে এই ব্রিজের রংটা আসলে পুরাতন হয়ে গেছে, বাট যখন নতুন শুরু হয়েছিল ব্রিজটা উদ্বোধন করা হয়েছিল, অনেক সুন্দর লাগতো। এবং বিশেষ করে সিলেটের, সুনামগঞ্জের, হবিগঞ্জ, মৌলভীবাজারের মানুষের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে এই ব্রিজে ছবি তুলতো, ভিডিও করতো। তো যাই হোক, আশা করি এই ব্রিজটা আবার নতুন করে কর্তৃপক্ষ সুন্দর করে রং করবে। রং করলে অনেক ভালো লাগবে, প্রথম যেরকম ছিল সেই রকমই লাগবে। এখন আমি আছি কুশিয়ারা_নদীর উপর, যেটা সুনামগঞ্জের Raniganj_bridge তৈরি করা হয়েছে। নিচে দেখতে পারতেছেন এটা কুশিয়ারা ব্রিজ, কুশিয়ারা_নদী, সরি দুঃখিত। সো এই কুশিয়ারা_নদী অনেক লম্বা একটা নদী এবং সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে কি, এই কুশিয়ারা_নদীর আশেপাশে যত গ্রাম ছিল মোটামুটি সবগুলা গ্রামই ভেঙে গেছে।
বা মানুষের বাড়িঘরগুলা এই kushiyara_নদী ক্ষতিগ্রস্ত করেছে। এটা হয়তো সবাই মোটামুটি জানেন যারা সুনামগঞ্জ, হবিগঞ্জের মানুষ আছেন, সিলেটের মানুষ আছেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন এবং আপনারা যারা সিলেটের ভিডিওগুলো পছন্দ করেন আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা পরবর্তীতেও নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। বিশেষ করে আমি যেহেতু কাজাখস্তানে থাকি, আপনারা হয়তো কাজাখস্তানের ভিডিওগুলো দেখেছেন, আমার বেশিরভাগ ভিডিওগুলো কাজাখস্তান নিয়েই হয়। বর্তমানে যেহেতু আমি বাংলাদেশে আছি, সেহেতু আমি বাংলাদেশের বিশেষ করে সিলেটের আনাচে কানাচের ভিডিওগুলো যখনই যে জায়গায় সুযোগ পাবো সেই জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা উপভোগ করতে পারবেন এবং আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ব্রিজের দুপাশে আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা প্রকৃতি, বিশেষ করে গাছপালা, তারপরে ধানের জমি, নদী, সব মিলিয়ে একটা প্রাকৃতিক একটা সুবাস পাওয়া যায়। বিশেষ করে যারা প্রকৃতি ভালোবাসেন তারা এই রানীগঞ্জ ব্রিজে আসতে পারেন, ঘুরে বেড়াতে পারেন আশেপাশের এলাকাগুলা। আশা করি আপনাদের মনে আনন্দ জাগবে। এবং বিশেষ করে বিকেলবেলা এই ব্রিজের আশপাশটা অনেক সুন্দর লাগে। বিশেষ করে যখন নদীর পাড় দিয়ে আপনারা যাবেন, আমি যাব একটু পরে, আমি আপনাদেরকে ব্রিজ থেকে পার হয়ে নদী পাশে দিয়ে যাব, তখন আপনারা দেখতে পারবেন কি সুন্দর একটা ভিউ। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, ইউরোপ বা আমেরিকাতে যারা লন্ডনে থাকেন, সো আপনাদের কাছে আমার ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে। বিশেষ করে যারা দীর্ঘদিন যাবৎ আপনাদের এলাকা দেখেন নাই, আপনারা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের এলাকা দেখতে পারেন। এবং এই সেতু দিয়ে বিভিন্ন ধরনের যানবাহন যাতায়াত করে, বড় গাড়ি, ছোট গাড়ি, প্রাইভেট কার বা বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়েও গাড়ি যাতায়াত করে। সো এই ব্রিজটা এই এলাকার মানুষের কাছে আশীর্বাদ স্বরূপ। এখন বিকেলবেলা দেখতে পারতেছেন সূর্য ডুবার পূর্ব মুহূর্তে মানুষ এখন তুলনামূলকভাবে আগের চেয়ে কম আসে এখানে বেড়ানোর জন্য, কারণ অনেক দিন হয়ে গেছে এই ব্রিজটার। দেখতে পারতেছেন এই দিক দিয়ে বড় গাড়িও যাতায়াত করে, বড় বড় বাসগুলা। সো আপনারা চেষ্টা করব আপনাদেরকে সামনের দিকে আরও নতুন নতুন কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। দেখতে থাকুন এবং দেখুন, এইখানে কিছু কিছু পর্যটক এখনও আছে। বিশেষ করে ছুটির দিনে এখানে পর্যটকরা আসতে পছন্দ করে এবং যারা বাইরের জেলাগুলা থেকে আসে সিলেটে ভ্রমণে, তখন সিলেট সুনামগঞ্জ একসাথে ঘুরে যায় মানুষ। সো আপনারা হয়তো অনেকেই জানেন, সিলেট সুনামগঞ্জে আপনারা প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। যারা বাহির থেকে ভ্রমণ করতে চান, সিলেটে এবং সুনামগঞ্জে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনাদের মনকে প্রফুল্ল করবে। এটা হচ্ছে রানীগঞ্জ ব্রিজের টোল প্লাজা, এখান থেকে টোল আদায় করা হয়। আসলে সব কিছুর পরও গ্রামের পরিবেশটা অন্যরকম থাকে। গ্রামে যখন আমরা ভ্রমণ করি তখন খুব ভালো লাগে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগে গ্রামের পরিবেশ। যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তী ভিডিওগুলো কোথায় দেখতে চান। আমি চেষ্টা করব আমি সেই সব জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। আমি এখন কুশিয়ারা নদীর পাড় দিয়ে যাব। আমি দেখাবো আপনাদেরকে কুশিয়ারা_নদী এবং এই রানীগঞ্জ ব্রিজের নিচ কীরকম দেখতে। দেখতে থাকুন সুপ্রিয় দর্শক, আমি এখন যাচ্ছি কুশিয়ারা_নদীর পার হয়ে। এই দেখুন রানীগঞ্জ ব্রিজের নিচের অংশ বা কুশিয়ারা নদীটা কীভাবে গেছে। অনেক লম্বা ব্রিজটা করা হয়েছে এবং অনেক যত্ন সহকারে এবং অনেক টেকসইভাবে এটা করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুন কোনো জায়গা উপস্থাপন করব। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।